যে এমক তো এমকের মতন, ওর ব্যবহার এমকের মতন, দেখতে এমক মতন, ভুল কথা, আমি এটা মানি না। আমি যেটা বুঝি, সবাই, আমি নিজে পার্সোনালভাবে কথা বলি, সবাই সবার মতো, কেউ নয় কারো মতো। কারণ আমার মতো আরেকজন হবে না, আরেকজনের মতো আমি হব না, এটাই বাস্তব কথা। আর আমরা সবাইকে বলি মানুষ, মানুষকে সবাই আমরা মানুষ না, কিন্তু মানুষ দেখতে মানুষের মতো কিন্তু মানুষ না। আমি, আমার নাম এস কে পাশা, কিন্তু আমি হিন্দু না মুসলমান অনেকে এটা নিয়ে কিন্তু দ্বিধার মধ্যে আছে। আমি যখন মোহাম্মদপুরে ওয়াসায় চাকরি করি, কাজ করি, অনেকে আমার বলে দাদা কেমন আছেন, কিন্তু বাট আমি জানি এরা কেন বলতেছে, ওরা জানে না আমি হিন্দু না মুসলমান। আসলে আমি কিন্তু মুসলমান, ওরা জানে যে এস কে পাশা মনে করে হিন্দু। এখন যে কারণে বলছি দেখতে মানুষের মতন, মানুষের মতো কিন্তু মানুষ না, মনুষ্যত্বটা হচ্ছে বড় কথা। আমি হাত পা আমার সবই আছে, কান আছে, মেধা বুদ্ধি সবই আছে, কিন্তু আমার মনুষ্যত্ব না থাকে, আমার তো পশুর আত্মা থাকে, এটা হচ্ছে, এটা বুঝতে হবে। মানুষ হইলে হবে না, তার ভিতরে মনুষ্যত্ব থাকতে হবে। যার ভিতরে মনুষ্যত্ব আছে সেই মানুষ। এই জন্য আমি নিজস্বভাবে এক ডায়লগ আমার, আমি কিন্তু স্যার এই শোন, আমি যা দেখতেছেন ঠিক এমন করে বাস্তবতা আমার ঘরে একটা ছবি করে আছে, আঙুলটা ভেবে দিয়া লেখছি কি, আমি লেখছি কি জানেন, ওখানে মুখে হাসি বুকে বল একটা কবিতা আছে, কিন্তু কবিতাটা নকল করি না, কিন্তু আমি লিখছি যে কবিতাটা, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই যার পণ। কারণ মানুষের মতো মানুষ হতে হবে। আমি মানুষ, কিন্তু আত্মা পশুর মতো, ব্যবহার পশুর মতন হবে না। মানুষ যদি হয়েছে আমি মানুষের মতো মানুষ হব। এই জন্য এসকে পাশা চাই তোমরা মানুষের মতো মানুষ হও, নামের মানুষ হওয়ার কোনো দরকার নাই। দশজন যদি মানুষ বলে তাহলে তুমি মানুষ। আসসালামু আলাইকুম।